দশম শ্রেণী বাংলা পরীক্ষায় তোমাদের ব্যাকরণ অংশের সমাস থেকে ঠিক যে ধরনের প্রশ্ন আসে, অর্থাৎ তোমাদের মাধ্যমিক ফাইনাল পরীক্ষা এবং টেস্ট পরীক্ষা, এই দুটি পরীক্ষায় ঠিক যে ধরনের প্রশ্ন আসে সমাস থেকে, ঠিক সেরকমই প্রশ্ন নিয়ে আমি আলোচনা করছি। তো তোমাদের প্রশ্নপত্রে তোমরা দেখতে পাবে যে সমাস থেকে যেখানে প্রশ্ন থাকে সেখানে দেখবে লেখা আছে ব্যাস বাক্যসহ সমাসের নাম লেখো। তো এক্ষেত্রে কিছু সমস্ত পদ দেওয়া থাকবে, একটা বা দুটো সমস্ত পদ দেওয়া থাকবে, সেই সমস্ত পদের ব্যাসবাক্য করতে হবে, তারপরে ব্যাসবাক্য অনুযায়ী সমাসের নাম লিখতে হবে। অনেক সময় লাইন দেওয়া থাকে, একটি লাইন দেওয়া থাকবে এবং সেই লাইন থেকে সমস্ত পদ বেছে নিয়ে তারপরে সেই সমস্ত পদের ব্যাস বাক্যসহ সমাসের নাম লিখতে হবে। তো অনেক সময় সরাসরি সমস্ত পদটি দেওয়াই থাকে। তো আমরা এখানে কিছু সমস্ত পদ লিখেছি। তো এই সমস্ত পদগুলোর ব্যাসবাক্য কীভাবে করতে হয় এবং ব্যাসবাক্য করার পর কীভাবে সমাসের নাম লিখতে হয় সেটাই আমি দেখাবো। তো আমাদের প্রথম সমস্ত পদ হচ্ছে ছোট মাসি। ছোট মাসি তোমাদের জ্ঞানচক্ষু গল্প থেকে নেওয়া। ছোট মাসি, ছোট মাসি এর ব্যাসবাক্য হবে ছোট যে মাসি। তাহলে আমরা এখানে কি লিখব? ছোট যে মাসি। ছোট যে মাসি কোন সমাস হবে? ছোট যে মাসি, মাঝখানে যে দিয়ে ব্যাসবাক্য হয়েছে এবং পরপদের অর্থ প্রধান হয়েছে, সেই জন্য এই সমাসের নাম হবে সাধারণ কর্মধারয় সমাস। এরপর আমরা কি পাচ্ছি? জ্ঞানচক্ষু। জ্ঞানচক্ষু এই সমস্ত পদটির ব্যাসবাক্য কি হবে? জ্ঞানচক্ষু এই সমস্ত পদটির ব্যাসবাক্য হবে জ্ঞানরূপ চক্ষু। তাহলে আমরা এখানে কি লিখব? জ্ঞান রূপ চক্ষু। মাঝখানে রূপ দিয়ে ব্যাসবাক্য হয়েছে, মাঝে রূপ দিয়ে ব্যাসবাক্য হলে এবং পূর্বপদ এবং পরপদের মধ্যে অভেদ কল্পনা করা হলে সেই সমাসের নাম হবে রূপক কর্মধারয় সমাস। তাহলে আমরা এখানে লিখব রূপক কর্মধারয় সমাস। রূপক কর্মধারয় সমাস। এরপর কি আছে? উপলক্ষে। উপলক্ষে এর ব্যাসবাক্য কি হবে? দেখো প্রথমে উপ, অর্থাৎ প্রথমে উপসর্গ রয়েছে, তাহলে এটি উপসর্গ তৎপুরুষ সমাস হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে এই উপলক্ষ এর ব্যাসবাক্য হবে লক্ষ্যের অনুরূপ। তাহলে আমরা কি লিখব? লক্ষ্যের অনুরূপ। তাহলে কোন সমাস হবে? যেহেতু উপসর্গ রয়েছে, উপসর্গের ভাবই এখানে প্রকাশ পেয়েছে, সেজন্য এই সমাসের নাম হবে উপসর্গ তৎপুরুষ সমাস। উপসর্গ তৎপুরুষ সমাস। এরপরে কি আছে? দিবানিদ্রা। এই দিবানিদ্রার ব্যাসবাক্য কি হবে? দিবানিদ্রার ব্যাসবাক্য হবে দিবাকালীন নিদ্রা। নিদ্রা কখন দেওয়া হচ্ছে? দিবাকালে। তাহলে এর ব্যাসবাক্য হবে দিবাকালীন নিদ্রা। কোন সমাস হবে? মাঝখানে কালীন এই পদটি লোপ পেয়ে হচ্ছে দিবানিদ্রা। যেহেতু মাঝখানে পদ লোপ পাচ্ছে সেজন্য হবে মধ্যপদলোপী, মধ্যপদলোপী কর্মধারয় সমাস, কারণ নিদ্রা পরপদের অর্থ প্রধান। তাহলে আমরা এখানে লিখব মধ্য পদলোপী কর্মধারয় সমাস। এরপর কি আছে? দুপুরবেলা। দুপুরবেলা এর ব্যাসবাক্য কী হবে? দুপুর নামক বেলা, এমন একটা বেলা যার নাম হচ্ছে দুপুর। তাহলে আমরা কি লিখবো ব্যাসবাক্যে? দুপুর নামক বেলা। কোন সমাস হবে? নামক। নামক পদটি লোপ পেয়েছে মাঝখানের পদ, সেই জন্য এটি হবে মধ্যপদলোপী কর্মধারয়। তারপরে কি আছে? ঘটাপটা। ঘটাপটা এর ব্যাসবাক্য একেবারে সহজ, কি হবে? ঘটা ও পটা। ঘটা ও পটা, এখানে মাঝখানে ও দিয়ে ব্যাসবাক্য হয়েছে এবং ঘটাপটা দুটোরই অর্থ প্রধান, সেজন্য এটা হবে, এই সমাসের নাম হবে দ্বন্দ্ব সমাস। দ্বন্দ্ব সমাস। তাহলে ব্যাসবাক্য সহ সমাস কীভাবে নির্ণয় করতে হয় আশা করি তোমাদের বোঝাতে পারলাম। যারা বুঝতে পারোনি তারা কমেন্ট করে জানাবে যে তোমরা কোথায় বুঝতে পারোনি, আর যারা বুঝতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে কোন কোন টপিকের উপরে তোমাদের ভিডিও প্রয়োজন, সেই টপিকের নাম দিয়ে তোমরা কমেন্ট করো, আমি চেষ্টা করবো সেই টপিকের উপরে ভিডিও বানানোর। তো আজকের মতো এখানে শেষ করছি, বাই।